বন্ধুরা, আজকে আমরা চিকেন রোল খাবো। চিকেনটা ম্যারিনেট করা আছে, তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে নাড়িয়ে এটাকে একটু মশলায় কষিয়ে নেব আগে। এই যে এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো ডিম দিয়ে মাখানো। একটু লঙ্কা কুচিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ, আদা, রসুন, জিরে মশলা একটু আমাদের করা ছিল, সেই মশলাটা একটু এর মধ্যে দিয়েছি। এবারে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো চিকেনটাকে। এটাকে এবারে নেড়ে এবারে সাজাচ্ছি। চিকেনটা করে নিয়ে লঙ্কা, লেবুর রস দাও, মরিচের গুঁড়ো দাও।
সসগুলো।
রোল কেমন হলো তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। Tata, bye bye.